ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। শেখ হাসিনার নির্দেশে ২৪-এর গণ আন্দোলনের শত শত হত্যাকাণ্ড ও মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ, গ্রেপ্তার সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে নিরাপত্তা বাহিনী, যা নিয়ে তোলপাড় বিশ্ব মিডিয়া। তাই শেখ হাসিনার বিচার করা নিয়ে এবার মুখ খুললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার দোসরদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না, নয়তো দেশের সাধারণ মানুষ আমাদেরকে ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. World government সমিতি অংশগ্রহণের জন্য দুবাই সফরে থাকা প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতে ভিত্তিক সংবাদ মাধ্যমে ন্যাশনাল এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা ভারতে নোটিশ পাঠিয়েছি, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। আমাদের কাছে শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সমর্থকদের অপরাধের প্রচুর প্রমাণ রয়েছে, যার মধ্যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে অন্তর্ভুক্ত। জাতিসংঘ এটিকে ১০৫ পৃষ্ঠা নথিভুক্ত করেছে। প্রধান উপদেষ্টা বলেন, এদিকে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। আশা করছি এই প্রক্রিয়ার মাধ্যমে তাকে বিচারের মুখোমুখি করা হবে। এটি অবশ্যই করা হবে, অন্যথায় জনগণ আমাদেরকে ক্ষমা করবে না। এর আগে জুলাই আন্দোলনের সংহতি জানিয়ে বিশ্বজুড়ে বিক্ষোভ করেছিলেন বাংলাদেশি প্রবাসীরা। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভকারীদের মধ্যে ৫৩ জনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নায়ান এর সঙ্গে ব্যক্তিগতভাবে ফোনে কথা বলেন এবং তারপর তিনি তাদেরকে মুক্তি দেওয়ার নির্দেশ দেন। এই বিষয়ে the national পত্রিকার সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, আমিরাতের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার। যখন আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলাম, তখন আমি আরব আমিরাতের প্রেসিডেন্টের কাছে আবেদন করি। আমি তাকে ব্যাখ্যা করি যে তারা শুধু বাংলাদেশের চলমান আন্দোলনের প্রতি সমর্থন প্রকাশ করেছিল। আমি খুবই খুশি যে তিনি আমার অনুরোধ রেখেছেন এবং বাংলাদেশিদেরকে মুক্তি দিয়েছেন এবং আমাদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক, কারণ ১২ লক্ষ বাংলাদেশি কর্মরত আছেন, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচনে আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের বিভিন্ন খাতের সংস্কারের জন্য ১৫ কমিশন গঠন এবং সেগুলোর প্রতিবেদন আসতে শুরু করেছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এসব কমিশনের সুপারিশ নিয়ে ঐক্য মত তৈরির জাতীয় ঐক্য কমিশন গঠনের কথাই তুলে ধরেন তিনি।
Repatriated. We are trying her because we have lots and lots of evidence, including the UN High Commissioner's report on
প্রধান উপদেষ্টা বলেন, আমরা এসব সুপারিশ নিয়ে এখন রাজনৈতিক দলগুলো সুশীল সমাজের কাছে জানতে চাইব যে আপনারা কোনটা বাস্তবায়ন করতে চান এবং কোনটা আপনারা ভবিষ্যতে বাস্তবায়ন করতে চান।
এবং কোনটা একেবারেই বাস্তবায়ন করতে চান না। এর আগে গেল বছর ৫ই আগস্ট টানা ১৫ বছর বাংলাদেশের ক্ষমতা থাকা স্বৈরাচারী শেখ হাসিনা সরকার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান। এরপর ৮ই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন নোবেল বিজয়ী dr muhammad yunus.